নমস্কার। চিন্ময় প্রভু প্রসঙ্গে গোবিন্দ চন্দ্র প্রামানিক দাদা আসলে কি বললেন, কথাগুলো একটু মন দিয়ে শুনুন।
চিন্ময় তো জেলে আছে, তোমরা না বলছিলে যে তিন কোটি মানুষ জেল বানান, আমরা জেলে ঢুকবো, তো তোমরা জেলে ঢুকতেছো না কেন? যারা চিন্ময়কে আজকে গাছে তুলে মই গাছে তুলে মই সরায় এনেছে, এদেরকে বলো না কেন মাঠে নামতে? চিন্ময় প্রভুর মুক্তির জন্য আপনারা রাস্তায় না নামে শুধু ফেসবুকে হুঙ্কার দিলে হবে? আমরা তো দেখছি যে খিলক্ষেত মন্দিরের জন্য ওইখানে যারা লাইভ করতেছে, আপনারা আসেন, একটা লোক যায়নি, শুধু ফেসবুক। আপনার ফেসবুকে হুঙ্কার দিলে হবে? রাস্তায় নামেন। কালকে আপনারা যারা একসময় চিন্ময় প্রভুর কে নেতা বানানোর জন্য এক লাখ দুই লাখ লোক রাস্তায় নামছেন, সেই লোকগুলো গেছে কই? তারা আসে না দেশে? তারা আসে না? আমরা তো যাইনি। আমরা তো সেই সময় বলছিলাম যে এই আট আট দফা হিন্দুদের কোনো কাজে লাগবে না, আমি তো বলছি। তাহলে আজকে আমার পর দায় আসছে, দায় আসবে আপনাদের। আপনারা নিজেরা চিন্ময়কে অবতার বানাইছেন, বলছেন যে আকাশ দিয়ে পাখি উড়িয়ে স্বাগত জানাচ্ছে, রংপুরে ভূমিকম্প হয়েছে। কেন এই সমস্ত বলার পরে কেন এখন এখন ওই কারাগারে ভূমিকম্প হয় না কেন? তার মূল বিষয়টা হচ্ছে, প্রথম কথা, যারা আপনারা তাকে উস্কানি দিয়ে মাঠে নামাইছেন, তারে আজকে জেলে রেখে আপনারা ঘুমান কি করে? তারে রেখে আপনারা চাকরি বাকরি আনন্দ উৎসব করেন কি করে? যেই তো ফেসবুকে বউ নিয়ে আনন্দ উৎসব ছবি দেন, ওই পার্কে যায় আনন্দ উৎসবের ছবি দেন, ভারতে যায় সিমলায় যায় ছবি দেন, সেই নেতাগুলো তো আমি চিনি। কক্সবাজারে যায় সমুদ্র সৈকতে যায় ছবি দেন, আমি সে যে নেতারা তাকেই করছে, মানে তাকে মঞ্চে, আমরা তো মঞ্চে যাইনি, যারা মঞ্চে ছিল চিন্ময়, যারা সেই সাধু সন্ন্যাসী বলতে সাধু সন্ন্যাসী সারা মঞ্চে উঠতে দেবে না, সেই সাধুরা এখন আছে না? তারা কি পালায় গেছে?
তো দাদার কথাগুলো শুনে পাঁচই আগস্টের পর থেকে আমাদের বাংলাদেশে যত সংখ্যালঘুদের উপর নির্যাতন থেকে শুরু করে এত এত ঘটনা ঘটেছে, তবুও আমাদের দুর্গাপূজা থেকে শুরু করে বাকি যেই পূজা পার্বণগুলো ছিল সমস্ত কিছুই আমরা সাড়ম্বরে পালন করেছি। এটা দেখে একবারও মনে হয়নি যে আমাদের দেশে আমাদের সনাতনীদের উপরে কোনো নির্যাতন চলেছে বা মন্দিরে ভাঙচুর হয়েছে, এরকম কিচ্ছু মনে হয়নি। তারপর যখন চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো, আমরা কিন্তু আগে সত্যিই আমরা বলেছিলাম যে চিন্ময় প্রভুকে কারাগারে বন্দী করতে হলে তিন কোটি সনাতনীকে কারাগারে ঢুকাতে হবে, এই কথাটা আমরা সবাই বলেছিলাম, কিন্তু সেটা আজকে আমরা ভুলে গেছি। তিনি একাই কারাগারে আছেন, আমরা কিন্তু সবাই বাইরে আছি। আমরা রংপুরে সমাবেশ, যেখানে সমাবেশ হয়েছে না কেন লাখ লাখ সনাতনী এসেছে, কিন্তু আজকে চিন্ময় প্রভুর জন্য কেউ কথা বলছি না। চিন্ময় প্রভু যখন কারাগারে নিয়ে যাওয়া হয় প্রভুকে, তখনও তিনি কিন্তু এই সংকেতটা এবং এই সংকেতটা দিয়েছিলেন। এর অর্থ হলো আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে, বিজয় অবশ্যই পাবো আমরা। কিন্তু আমরা কি করেছি? এই যে ইনি কথাগুলো বললেন, আজকে আমরা সবাই রয়েছি দেশের মধ্যে, অনেকে হয়তো দেশের বাইরে চলে গেছে, কিন্তু আমাদের এই সমাবেশ, এই যে আন্দোলন, এই যে সনাতনীদের আট দফা, চিন্ময় প্রভুর কারামুক্তি থেকে আমাদের যে আন্দোলন করার কথা ছিল বা আমাদের যে এগিয়ে যাওয়ার কথা ছিল, আমরা কিন্তু আর করছি না, আমরা থেমে গেছি। এখন ধরুন রথযাত্রার কথা বলি, এই যে রথযাত্রার আগের দিন ঢাকার খিলক্ষেতে মন্দির ভেঙে দেওয়া হলো, সেখানেও রথযাত্রাতে আমরা অনেক জায়গায় প্রতিবাদ করতে পারতাম। রথযাত্রা তো সারা দেশে হয়েছে, সেখানে প্রতিবাদ করা যেত, তাই না? কিন্তু প্রতিবাদ করা হয়নি। একযোগে কোনো জায়গায় কোথাও কখনো আমরা প্রতিবাদ করিনি। এই রথযাত্রার সময় আমরা প্রতিবাদ করতে পারতাম, কিন্তু সেখানেও করা হয়নি। সবাই আনন্দে উল্লাসে হরিনাম কীর্তন করতে নাচতে নাচতে রথযাত্রা পালন করেছে, কিন্তু সেখানেও কিন্তু হরিনাম দিয়েও প্রতিবাদ করা যেত, যেটা চৈতন্য মহাপ্রভু করে গেছেন, কিন্তু সেই হরিনামটা এখন আমরা আর কাজে লাগাই না। তো আমি এটাই বলবো, এই যে আগামীকাল সমাবেশের ডাক দেওয়া হয়েছে, তো বিভিন্ন জায়গায় সমাবেশ এবং মানববন্ধন হচ্ছে, আপনার যে যার জায়গা থেকে অবশ্যই সমাবেশে যোগদান করুন। এবং আমি আবারও বলবো।